হ্যালো গাইস, আমি চলে এসেছি দিদা চ্যানেলে। আমার দল কত সুন্দর। আমার দলের নাম কি তোমরা জানতে চাও? হ্যাঁ, এবার দেখো আমার দল, আমার দলের নাম হচ্ছে গুনগুন।
হ্যাঁ। আচ্ছা
আমার দল অনেক পড়াশোনা করে। আমার দলকে আমি এখন কোলে নিয়েছি। একটু পরে আমার দলকে আমার দলকে আমি হারমোনিয়াম হারমোনিয়াম বাজানো শেখাবো, ও তো শিখে যাবে। এবার জানো, আমাদের বাড়িতে একটা নতুন ভাই আসবে। জানো, ভাইটা আসবে। আমার একটা দল আছে, ওইটা দেখো, ওই দল আছে আমার। এইটা দেখো আমার দল। এই দলটাকে নিয়ে আমার ভাই খেলাধুলা করবে। আর জানো, আমি ওর সাথে খুব খেলা করব।
আচ্ছা, তুমি কি গান জানো গুনগুন?
হ্যাঁ, অবশ্যই করে দেখাবো।
তুমি কি একটা গান করতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে এই পুতুলটা কে দিয়েছিল?
আমার আমাদের বাড়িতে আমার পাপা আছে। আমার পাপা বলেছিল যে আমার দিদুন বাড়ি যেতে, আমার দিদুন বাড়ি থেকে এটা নিয়ে এসেছি। আমার দিদুনের নাম আমি জন্মদিনে পেয়েছি।
তোমাকে জন্মদিনে এই ডলটা কে দিয়েছিল? বুলা
ওই বলে দিদুন।
বুলা দিদুন দিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি তো ডলকে একটু গান শেখাও তো হারমোনিয়াম বাজিয়ে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
সা সা রে গা মা পা ধা নি সা সা রে গা
বাহ বাহ বাহ, ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড, ব্যাস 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 ব্যাস। এবার তুমি নাচ জানো গুনগুন? গুনগুন তুমি নাচ জানো?
পা
আর না, হয়ে গেছে হয়ে গেছে। আচ্ছা, এবার তুমি নাচ জানো? আচ্ছা, কোন ফাগুনেরও মোহনায় নাচটা জানো?
নাচ।
আচ্ছা, তবে ডলকে এখন রেখে দাও, ডলকে রেখে একটু নাচটা করো তো।
হ্যাঁ,
ডলকে রেখে ফাগুনের মোহনায় গানটা করো।
নাই না, আমি একটা গান করব, তোমরা সেটা লাইক সাবস্ক্রাইব করে দাও।
তাহলে কোন নাচে করো? আচ্ছা ঠিক আছে, করো, একটা গান করো।
নতুন বছর এসে গেছে, থাকবে মনে নতুন বছর, আরে নতুন বছর, নতুন বছর নতুন বছরে সবাই আনন্দ করো, আনন্দ করতে করতে সবাই হোলি খেলো।
বাহ
নতুন বছর এসে গেছে, খেলাবে মনে নতুন বছর। নতুন বছরে সবাই খেলাধুলা করো।